সময় আমি সবসময় চিন্তা করি আমি কেন এত গরমের মধ্যে এত কষ্ট করে শুটিং করতেছি। অ্যাওয়ার্ড শোতে গিয়ে আমার ভাল লাগে এবং আপনাদের সাথে দেখা হয় এবং আমি একই উত্তর দেই যে অ্যাওয়ার্ড পেতে বরাবরই ভাল লাগে। আসলে আমি আজকে অ্যাওয়ার্ড পেয়েছি আমার নাটক বউ সোহাগী দিয়ে, যেটা আমি আর মোশাররফ করিম করেছিলাম। তো এই নাটকটা দিয়ে প্রথমবারের মতো আমি বরিশালের ভাষা ট্রাই করেছিলাম এবং এটা আমার ফার্স্ট বরিশালের ভাষার নাটক। তো এই নাটকটা আমার জন্য অনেক স্পেশাল ছিল। নাটকটা করতে অনেক কষ্ট হয়েছে, মানে শুটিং করতে যতটা কষ্ট হয়, শুটিং এর সময় আমি সবসময় চিন্তা করি আমি কেন এত গরমের মধ্যে এত কষ্ট করে শুটিং করতেছি। পরে তারপরে যখন সেই কাজটার স্বীকৃতি পাই, সেই কাজটার জন্য যখন অ্যাওয়ার্ড পাই, নমিনেশন পাই, তখন সেই কষ্টগুলো মনে হয় যে না, এরকম কষ্ট আরো করা উচিত, এরকম কষ্ট আরো করব। যদি কাজ মানুষ পছন্দ করে এবং সেই কাজের মূল্যায়ন হয়, তাহলে এরকম কষ্ট অনেক করতে রাজি আছি।
অ্যাওয়ার্ড পেলে দায়িত্ব বেড়ে যায়, তো কতটুকু দায়িত্ব বেড়ে গেল আপনার কাজের প্রতি?
একদম অনেক দায়িত্ব বেড়ে গেছে। আশা করি গতবারের থেকে নেক্সট সামনে নতুন বছর আসছে, আরো অনেক ধামাকা আসবে, আরো অনেক ভালো ভালো কাজ করছি এবং সেগুলো খুব হোপফুলি সেগুলো ঈদে আসবে। তো সবগুলো কাজ সারপ্রাইজ থাকবে।
আপু, এবছর তো অনেক কাজ করেছেন, আসলে এই বছরে যে আহ, কি কি পেয়েছেন আর কি কি হারিয়েছেন, এটা যদি একটু।